Facebook, X ও ইউটিউবের মতো জনপ্রিয় সামাজিক মাধ্যম বন্ধের প্রতিবাদে এবার নেপালে রাস্তায় নেমেছে দেশটির তরুণ প্রজন্ম। নিজেদের জেনজি দাবি করা বিক্ষোভকারী সামাজিক মাধ্যম নিষিদ্ধ করার প্রতিবাদে রাস্তায় নামলেও তার রূপ নিয়েছে সরকারের দুর্নীতি বিরোধী বিক্ষোভে। স্থানীয় সময় সোমবার বিকেল চারটার দিকে কাঠমান্ডুর নিউ বানেশ্বর এলাকায় বিক্ষোভ চলাকালীন গুলি চালায় পুলিশ। নেপালি সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্ট জানায়, এতে বেশ কয়েকজন প্রাণ হারিয়েছে। বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবনের ভেতর প্রবেশের চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এতে পুলিশ জলকামান, টিয়ার গ্যাস ও গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এক পর্যায়ে তাদের গুলিতে বহু হতাহত হয়। বানেশ্বরের এভারেস্ট হাসপাতাল, সিভিল হাসপাতাল, কেএমসি ও ত্রিভুবন বিশ্ববিদ্যালয় শিক্ষণ প্রশিক্ষণ হাসপাতাল সহ একাধিক স্থানে আহতদের ভর্তি করা হয়েছে। তাদের বেশিরভাগেরই মাথা ও বুকে গুলি লেগেছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় কাঠমান্ডুর বিভিন্ন এলাকায় কারফিউ জারি করে স্থানীয় প্রশাসন। রাষ্ট্রপতির ও উপরাষ্ট্রপতির বাসভবন, সিংহদরবার ও প্রধানমন্ত্রীর বাসভবনের সামনেও কারফিউ বলবৎ থাকবে। সরকারের দুর্নীতি ও সামাজিক মাধ্যমে অনিবন্ধিত প্ল্যাটফর্ম বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে ক্ষুব্ধ তরুণ সমাজ প্রথমে ডিজিটাল মাধ্যমে আওয়াজ তুললেও এবার সরাসরি রাস্তায় নেমেছে। বিশেষ করে ন্যাপোকিড ও ন্যাপোবেবিস হ্যাশট্যাগ ঘিরে আন্দোলন পেয়েছে নতুন মাত্রা। হামি নেপাল নামের একটি সংগঠন এই আন্দোলনের আয়োজন করে। সংগঠনের চেয়ারম্যান সুধান গুরুং জানিয়েছেন, দুর্নীতির প্রতিবাদ ও মত প্রকাশের স্বাধীনতার পক্ষে এই বিক্ষোভ চলছে এবং চলবে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।